বৃষ রাশি বৃষলগ্ন taurus সাইনের জাতক জাতিকাদের 2025 সালের 1 জুন থেকে 7ই জুন অর্থাৎ জুন মাসের প্রথম সপ্তাহ আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তার কারণ সপ্তাহটির প্রথম দিনই থাকছে জামাই ষষ্ঠী, আবার শনিবার দিন কিন্তু থাকছে ঈদ উৎসব, ঈদ উজ্জোহা অর্থাৎ বকরি ঈদ। শুক্রবার দিন থাকবে নির্জলা একাদশী এবং বৃহস্পতিবার থাকছে ওয়ার্ল্ড এনভায়রনমেন্ট ডে অর্থাৎ বিশ্ব পরিবেশ দিবস। তাহলে জামাই ষষ্ঠীর প্রথমেই আপনাদের অগ্রিম হার্দিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। আর বিশ্ব পরিবেশ দিবস বৃহস্পতিবারের দিন নিজের হাতে করে বৃক্ষরোপণ করতে পারলে শুধু পরিবেশ কিন্তু নয়, নবগ্রহকেও আপনারা শান্ত করতে পারবেন। আর নির্জলা একাদশীর দিন সনাতনী হিন্দু ভাই বোনেদের বলবো একাদশীর এই মহান ব্রত আপনারা পালন করুন। আর ইসলাম দরদি ভাই বোনেদের rajyog চ্যানেলের তরফ থেকে বকরি ঈদের হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন কিন্তু আপনাদের জন্য রইল। দেখুন, এই সপ্তাহটিতে কিন্তু আমরা মঙ্গল এবং বুধ দুটি গ্রহেরই কিন্তু রাশি পরিবর্তন পরিলক্ষিত করব। বুধ স্বগৃহে গোচর করতে চলেছেন, রাজযোগের থেকে কোনো অংশেই কম নয়। বৃহস্পতির সাথে সংযুক্ত হয়ে আংশিক কিন্তু সেখানে সরস্বতী যোগও তৈরি করবে। একই সাথে কিন্তু আবার মঙ্গলও কিন্তু এই সপ্তাহেই রাশি পরিবর্তন করে কেতুর সাথে সংযুক্ত হয়ে আংশিক পিশাচ বলুন বা আংশিক আপনি কোনো কি বলে অঙ্গারক যোগ বলুন, এটি কিন্তু তৈরি হতে চলেছে। তাহলে স্কিপ না করে পুরোটাই শুনবেন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় থাকি তেমনটি তো আছি, আলোচনাটি ইন জেনারেল হবে। পৃথিবীতে যতজন বৃষভ রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য আপনি চাইলে আপনার ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। শনিবার রবিবার আপনারা চাইলে ফেস টু ফেস অফিসে এসে সাক্ষাৎ করতে পারেন অথবা by phone any time consultancy আপনারা নিতেই পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। vrishabh rashi vrishabh lagna taurus সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশি চক্র অনুযায়ী দ্বিতীয়তম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতি শুক্র। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি বৃষভ রাশির জাতক জাতিকাদের 2025 সালের 1 জুন আপনাদের গ্রহগত গোচরের ছক ঠিক এমনটি দেখাবে। ফার্স্ট হাউসে 2 লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটি কিন্তু আপনাদের ফার্স্ট হাউস। এখানে সূর্য বুধের বুধাদিত্য যোগ থাকছে, বৃহস্পতি থাকছে পুরো সপ্তাহটি জুড়েই কিন্তু আপনাদের সেকেন্ড হাউস পরিবার বাণী অর্থের ভাবে, মঙ্গল থাকছে আপনাদের থার্ড হাউস পরাক্রমের ভাবে, সুখভাবে চন্দ্রকেতুর সংযোগ দিয়েই কিন্তু সপ্তাহটি শুরু হবে। রাহু কিন্তু আপনাদের কর্মস্থানে গোচর করছে, শনি আপনাদের লাভভাবে এবং রাশিধিপতি শুক্র কিন্তু 12th house মোক্ষের ভাব বা ব্যয়ের ভাবে। বুধ কিন্তু রাশি পরিবর্তন করবে 6 তারিখ। রাশি পরিবর্তন করে আপনাদের পরিবার বাণী এবং অর্থের ভাবের অধিপতি বুধ স্বগৃহে গোচর করে বৃহস্পতির সাথে সংযুক্ত হবে, যার ফলস্বরূপ কিন্তু পরিবার পরিজনদের তরফ থেকে আপনারা এবার ফুল সাপোর্ট কিন্তু পেতে চলেছেন। তবে এটি নেক্সট উইকের প্রপার ইম্প্যাক্ট আপনারা পাবেন। 6 তারিখের পর থেকে ইম্প্যাক্ট পাওয়া শুরু করবেন। 6 তারিখের পর থেকে আপনাদের ব্যাংকের ব্যালেন্স বৃদ্ধির যোগও পরিলক্ষিত হবে। মুখনিসৃত বাণীর দ্বারা যথেষ্ট পরিমাণে অর্থ উপার্জন করতেও কিন্তু আপনারা সক্ষম হবেন।
মঙ্গল এবং কেতুর সংযোগ কিন্তু তৈরি হবে আমাদের 6 তারিখে। তাহলে এর প্রপার ইম্প্যাক্ট কিন্তু আমরাও এখানেও 6 তারিখের পর থেকে পাবো। মঙ্গল কেতুর সংযোগ যেহেতু আপনাদের ফোর্থ হাউসে হতে চলেছে এবং ফোর্থ হাউসে সপ্তাহের শুরুতেই চন্দ্র কেতুর সংযোগও থাকছে, রাহুরও দৃষ্টি থাকছে। তাহলে একটি জিনিস তো স্পষ্ট, মায়ের সাথে সম্পর্ককে উন্নত করুন, মায়ের সাথে মায়ের শরীর স্বাস্থ্যের দিকে একটু নজর দিন, মায়ের কর্মের দিকে নজর দিন। নতুন জমি, বাড়ি, গাড়ি এ সময় ভুলেও যেন আপনি ক্রয় করবেন না। আর এ সময় খরচের মাত্রা কিন্তু আপনাদের বেড়ে যেতে পারে, বাজেটকে নিয়ন্ত্রণের মধ্যে রাখুন। শরীর স্বাস্থ্যের দুর্বলতাও কিন্তু পরিলক্ষিত হতে পারে। এ সময় অহেতুক কারোর সাথে তর্ক বিতর্ক করলে পরিস্থিতি কিন্তু হিতে বিপরীত হয়ে যেতে পারে। সাবধানতা আপনাদেরকে এ সময় অবশ্যই কয়েকটি বিষয়ে অবলম্বন করে কিন্তু চলতেই হবে। পিতার সাথে অহেতুক বা পিতৃতুল্য ব্যক্তিবর্গের সাথে অহেতুক তর্ক বিতর্ক করা থেকে অবশ্যই বিরত থাকুন। রবিবার রাত 9টা বেজে 36 মিনিটে চন্দ্র কেতুর সাথে সংযুক্ত হবে আপনাদের ফোর্থ হাউস সুখভাবে। সেখানেই থাকবে বুধবার সকাল 7টা বেজে 34 মিনিট পর্যন্ত। তাহলে এই রবিবার রাতের বেলা থেকে বুধবার সকালবেলা পর্যন্ত চন্দ্রকেতুর সংযোগের কারণে আপনার মায়ের তরফ থেকে কোনো না কোনো মনোকষ্ট আপনারা কিন্তু প্রাপ্তি করতেই পারেন। নিজের যদি কোনো রোগ শোক দেখা দেয়, বিশেষ করে রক্ত, হৃৎপিণ্ড, বুক বা ফুসফুস, ইমিডিয়েট চিকিৎসকের পরামর্শ নিন। নিজে থেকে ভুলেও যেন মেডিসিন কিনে খেতে যাবেন না, মেডিসিনের উপরে নির্ভরশীলতা কিন্তু বৃদ্ধি পেয়ে যেতে পারে। কোনো লাক্সারি আইটেম এ সপ্তাহে যেন আপনারা ক্রয় করবেন না। TV, fridge, AC, computer, laptop, washing machine, microwave, কোনো প্রকার লাক্সারি আইটেম, জমি, বাড়ি, গাড়ি এসব ক্রয় করা থেকে এ সপ্তাহে আপনারা বিরত থাকুন। আমি তো বলবো হোল মান্থ আপনারা বিরত থাকুন, সেটি আপনাদের ক্ষেত্রে কিন্তু বেটার। বাজেটকে নিয়ন্ত্রণের মধ্যে রাখুন, খরচ মাত্রা অতিরিক্ত হয়ে যেতে পারে, ঘুমের সমস্যা দেখা দিতে পারে। এ সমস্ত বিষয়ে আপনাদেরকে অতিরিক্ত সচেতন কিন্তু থাকতে হবে। এই চন্দ্রই কিন্তু আবার বুধবার সকাল 7টা বেজে 34 মিনিটে গোচর করে যাবে কোথায়? আপনাদের ফিফথ হাউসে, আর সেখানেই থাকবে শুক্রবার রাত 8টা বেজে 6 মিনিট পর্যন্ত। তাহলে বুধবার, বৃহস্পতিবার এবং শুক্রবার ধরতে গেলে এই 3 দিনই কিন্তু বা 2.5 দিন চন্দ্র থাকতে চলেছে কোথায়? আপনাদের ত্রিকোণ ভাব অর্থাৎ ফিফথ হাউসে। আর ফিফথ হাউসে চন্দ্রের যে গোচর, এটি কিন্তু শনির দৃষ্টি কিন্তু চন্দ্রের উপরে থাকবে, চন্দ্রও শনিকে দেখবে। তাহলে কিন্তু অবশ্যই আপনাদেরকে এ সময় বাইরের খাদ্য খাবার খাওয়া থেকে বিরত থাকতে হবে বুধবার থেকে শুক্রবার। তা না হলে ডাইজেশনের প্রবলেম, হজমের সমস্যা, কিন্তু অম্বল, বুক জ্বালা জ্বালা করা ভাব, গলা জ্বালা করা ভাব, অ্যাসিডিটির প্রবলেম, এগুলি কিন্তু বেড়ে যেতে পারে। প্রেমের জীবনে কিন্তু একটু কোলাহল এ সময় বাড়তে পারে। অর্থাৎ প্রেমিক প্রেমিকা আপনারা আপনাদের কাছের মানুষের চরিত্র সম্পর্কে একটু সন্দেহবাতিক হতে পারেন। অহেতুক তর্ক বিতর্কের কারণে প্রেমের জীবনে ভাঙনের মতো ঘটনাও কিন্তু ঘটতে পারে। আমি আবারও বলবো, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার এই তিনটি দিন স্টক মার্কেট, শেয়ার মার্কেট বা ট্রেডিং থেকে আপনারা যতটা সম্ভব নিজেদেরকে দূরে সরিয়ে রাখবেন, সেটিই কিন্তু আপনাদের ক্ষেত্রে বেটার। লং টার্ম ইনভেস্টমেন্টের ক্ষেত্রে হিউজ কোনো প্রবলেম নেই, তবে এ সময় অবশ্যই আপনাদেরকে কয়েকটি বিষয়ে সাবধান থাকতে হবে। যারা fashion, photography, modelling, news media, entertainment, jewellery, garments, মহিলাদের সম্পর্কিত বস্তু, বস্ত্র সামগ্রী বা catering, beauty parlour, restaurant, hotel industry বা ফ্লাওয়ার, পারফিউমের জগতে আছেন, অভিনেতা অভিনেত্রী আছেন, বা যারা কোনো প্রকারভাবে আপনারা ল্যাভিশ লাইফস্টাইল বা ব্র্যান্ডেড কোনো আইটেমসের সাথে কর্ম বা ক্রিয়াকলাপে যুক্ত আছেন, তাদেরকে কিন্তু অতিরিক্ত সাবধানতা, অতিরিক্ত সচেতনতা অবলম্বন করে চলার পরামর্শ আমরা কিন্তু আপনাদেরকে প্রদান করছি। এই চন্দ্রই কিন্তু আবার শুক্রবার রাত 8টা বেজে 6 মিনিটে গোচর করে যাবে আপনাদের 6th হাউসে, আর সেখানেই থাকবে সোমবার সকাল 8টা বেজে 50 মিনিট পর্যন্ত। শুক্রবার রাত আর শনিবার, রবিবার এই যে 2-2.5 দিন চন্দ্র যেহেতু আপনাদের 6th হাউসে, শুক্র চন্দ্রকে দেখবে, চন্দ্র শুক্রকে দেখবে। এ সময় যৌন চাহিদা, কাম বাসনাকে কন্ট্রোলে রাখতে হবে এবং রোগ, ঋণ, শত্রু তিনটি ব্যাপারেই সাবধান থাকতে হবে। নতুন করে কোনো লোন বা ঋণ নেওয়া থেকে এ সময় আপনাদের বিরত থাকার পরামর্শই আমরা প্রদান করব। স্বামী স্ত্রী আপনাদেরও একে অপরের শরীর স্বাস্থ্যের দিকে অতিরিক্ত নজর কিন্তু প্রদান করতে হবে। আবারও বলবো, মায়ের শরীর স্বাস্থ্যের দিকে অতিরিক্ত নজর আপনারা রাখুন এ সময়, এটি আপনাদেরকে বেটার ইম্প্যাক্ট দেবে। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদেরকে বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজমন্ত্র। পারলে 9টি গ্রহকেই শান্ত রাখবার জন্য এই নবগ্রহ বীজমন্ত্র প্রতিদিন 108 বার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র 10 থেকে 15 মিনিট লাগে। এটি মনুষ্য জাতির সৃষ্টি নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না। একই সাথে 9টি গ্রহকে আপনি শান্ত রাখতে পারছেন, এর থেকে বেটার কিন্তু আর কিছু হতেই পারে না। তাহলে একই সাথে 9টি গ্রহকে আপনি শান্ত রাখতে পারছেন। আর এর সাথে সাথে আপনাদেরকে বলবো, আপনাদের ক্ষেত্রে অবশ্যই শনিবার করে সরিষার তেল, বেগুন খাওয়া থেকে বিরত থাকতে হবে। শনিবার করে সরিষার তেল, বেগুন, লবণ, লোহা ভুলেও যেন কিনবেন না। আর চেষ্টা করুন রেগুলার একটি ছোট সবুজ এলাচ দাঁতে চাবানোর। বুধবার করে গণেশের মূর্তিতে 5টি দুর্বাঘাস দিয়ে 5বার বলুন ওম গাং গণেশায় নমঃ, অথবা প্রথম পূজ্য গণেশায় নমঃ 5বার বলুন। বলে দিন শুরু করুন, উপকৃত হবেন। কাজের জায়গায় সবসময় একটা গ্রিন হ্যাঙ্কি বা সবুজ রঙের রুমাল আপনারা কিন্তু ক্যারি করতে পারেন, এটিও আপনাদেরকে অত্যন্ত উপকৃত করবে। আর চেষ্টা করুন যতটা সম্ভব দীক্ষা গ্রহণ করা যায়। যারা দীক্ষা নেননি তারা ইমিডিয়েট দীক্ষা নিন, আর যারা দীক্ষা নিয়েছেন রেগুলার গুরুমন্ত্র জপ করুন যদি নিজেদেরকে প্রোটেকশনে রাখতে চান, কারণ বৃহস্পতি কিন্তু অতিচারী হওয়ার মুডে আছে। তো বন্ধুরা, প্রতিবেদনটি কেমন লাগলো সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করছি।
সংসারে অশান্তি, প্রেমে বাধা বা বিবাহে অনিশ্চয়তা, ব্যবসাতে ক্ষতি বা চাকরিতে ডামাডোল, অসুস্থতা, দুঃখ, দারিদ্রতা থেকে কিছুতেই রেহাই মিলছে না, পরীক্ষায় ফেল, তাহলে আর দেরি কেন? জীবনের যাবতীয় সমস্যার সমাধান করব আমরা। বাস্তুশাস্ত্র, সংখ্যাতত্ত্ববিদ্যা, লাল কিতাব, বৈদিক জ্যোতিষশাস্ত্র, কৃষ্ণমূর্তি প্রভৃতি পদ্ধতিতে জন্মছক বিচার করা হয়। প্রয়োজন অনুভব করলে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে যোগাযোগ করতেই পারেন।